হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটা দারুণ একটা টিপস নিয়ে এসেছি। টিপসটা অবশ্যই হচ্ছে টাকা গেল কই। আসলে টাকা গেল এই কথাটা বলার পিছনে একটা সুনির্দিষ্ট কারণ আছে। যাই হোক, আমরা অনেকেই free ফেসবুক free Messenger use করি, চালাই, এবং যখনই আমরা free ফেসবুক free Messenger use করতে যাই তখন দেখা যায় কি আমাদের ব্যালেন্স থেকে টাকা চলে গেছে বা এমবি চলে গেছে। কিন্তু কেন? যেহেতু আমরা ফ্রি চালাচ্ছি তাহলে আমাদের টাকা এমবি কেন যাবে? এটাই তো কথা, তাই না? তো সেই জন্য যাতে পরবর্তী আমরা যে সেটিংসটা এখন দেখাবো, এই সেটিংসটা করলে আর কখনোই আপনার ব্যালেন্স থেকে টাকা বা এমবি যাবে না, কিন্তু আপনি অনায়াসে free ফেসবুক free Messenger use করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেটিংসটা কি। প্রথমেই আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা dual SIM and cellular data এইখানে যাব, এই অপশনটায়। এখানে যাওয়ার পরে আমরা দেখেন apps using WiFi and mobile data, এই যে অপশনটা আছে আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর দেখা যাচ্ছে যে আমি অনেকগুলোই সেটিংস আগে থেকে ওয়াইফাই করে রেখেছি। কারণ কেন রেখেছি? কারণ আমারগুলো ছিল এরকম, এই যে অ্যাজ লাইক এরকম ছিল, এই যে যেমন এই অ্যাপসটা, বিকাশের অ্যাপসটা, এই যে ওয়াইফাই অ্যান্ড মোবাইল ডাটা অবস্থায় ছিল। এগুলোর মানে হচ্ছে কি আমি যখন ডাটা অন করব বিকাশ আপনা আপনি তার কাজ শুরু করে দেবে। সো যেটাই আমার জন্য ভালো না। তো যাই হোক, এখন আমার কাজ হচ্ছে এইটাকে ওয়াইফাই করে দেওয়া। আপনি চাইলে ক্লোজও করে দিতে পারেন, ক্লোজ করে দিতে পারেন, তবে ক্লোজের থেকে আমার মনে হয় ওয়াইফাই করে দেওয়াই ভালো। কারণ ওয়াইফাই করে দিলে হবে কি, আপনি যখন ওয়াইফাইতে কখনো কানেক্ট হলে এই অ্যাপসগুলো আপনাকে অটোমেটিক আপডেট নিয়ে নেবে, আর আপডেট নিলে মনে করেন যে আপনার ফোনটা আগের থেকে স্পিড এবং স্মুথ হবে। আর যদি আপডেট না হয় অ্যাপসগুলো আপনার সেটটাকে স্লো করে দিতে পারে। তো আমি আমার মতে ওয়াইফাই করে দেয় বেটার সবগুলো অ্যাপস। হ্যাঁ, এবার আমি যেহেতু ফেসবুক চালাবো, শুধুমাত্র ফেসবুকটাই জায়গার মধ্যে থাকবে। মানে ফেসবুকটা কি, ফেসবুকটা ওয়াইফাই এবং মোবাইল ডাটা অবস্থাতেই থাকবে। আর যেহেতু মেসেঞ্জারটাও আমি চালাতে চাচ্ছি, তো মেসেঞ্জারটাও আমি ওয়াইফাই এবং মোবাইল ডাটা অবস্থাতেই রাখবো। এছাড়া আদার্স যে অ্যাপসগুলো আছে সবগুলাকে আমি ওয়াইফাই করে দিচ্ছি। হয়ে গেল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের মূলত ভিডিওটা। তো আশা করি আর মাথায় হাত দিতে হবে না, আর টাকা যাবে না। আশা করি আপনারা এনজয় মতন free ফেসবুক free Messenger use করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও নেক্সট পাওয়ার জন্য। ধন্যবাদ।